Hello everyone, Assalamu alaikum. Welcome back to my YouTube channel English with Hasna Hena. I hope you all are doing great by the grace of Almighty Allah. Well, আজকের ক্লাসে আমরা সমস্ত প্রেজেন্ট টেন্সের অ্যাক্টিভ এবং passive voice নিয়ে আলোচনা করব। অ্যাক্টিভ এবং passive voice নিয়ে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব আজকে সমস্ত প্রেজেন্ট টেন্স নিয়ে, এবং আগামী আগামীকাল হয়তো আমি পাস্ট, ফিউচার এবং সমস্ত মডেল ভার্বস নিয়ে আলোচনা করব। স্টেপ বাই স্টেপ আমরা আলোচনা করব যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। ওয়েল, আজকে সমস্ত আমরা প্রেজেন্ট টেন্স নিয়ে আলোচনা করব, কখন কিভাবে আমরা অ্যাক্টিভ এবং প্যাসিভ ভয়েসে কথা বলতে পারি। ওয়েল, তার আগে আমাদের জানতে হবে যে অ্যাক্টিভ এবং প্যাসিভ ভয়েসটা আসলে কি। active voice হচ্ছে যখন আমরা সাবজেক্টের উপর বেশি ফোকাস করি, কোনো কাজ কে করেছে, এই কে করেছে এটার উপর যখন আমরা বেশি ফোকাস করি তখন সেটাকে আমরা বলি active voice. ওকে, তখন সেটা কি অ্যাক্টিভ, মানে কর্তাটা অ্যাক্টিভ থাকে, যে কাজ করে সে অ্যাক্টিভ। প্যাসিভ হচ্ছে যখন আমরা সাবজেক্টের উপর ফোকাস না করে আমরা অবজেক্টের উপর ফোকাস করি, যে কি কাজ করা হয়েছে এটার উপর যখন আমরা বেশি ফোকাস করি তখনই সেটা প্যাসিভ হয়ে যায়। ওকে, যখন আমরা কর্তার উপর ফোকাস করব, সাবজেক্টের উপর ফোকাস করব, তখন সেটা অ্যাক্টিভ। যখন আমরা অবজেক্টের উপর ফোকাস করব সেটা হচ্ছে প্যাসিভ। আশা করছি আমি বোঝাতে পেরেছি। ওকে, এখন আসি present simple. Present simple একটা উদাহরণ, আমি কিন্তু একটা উদাহরণের মাধ্যমে সবগুলো বোঝানোর চেষ্টা করব। আমার মা খাবার রান্না করেন, এটা আমার মা খাবার রান্না করেন, এটা কি present simple. আমার মা খাবার রান্না করেন, তাহলে এটাকে আমরা ইংলিশে কিভাবে বলবো? My mother, আমার মা, my mother খাবার রান্না করা, খাবার রান্না করার ইংরেজি হচ্ছে কুক, তাই না? তাহলে কি হবে? My mother cooks food, আমার মা খাবার রান্না করেন। এখানে দেখেন বলা হয়েছে আমার মা, এখানে ফোকাস হচ্ছে খাবার কে রান্না করে, আমার মা খাবার রান্না করে। তাহলে এখানে আমরা সাবজেক্টের উপর ফোকাস করছি, my mother. এখানে my mother singular subject, তাই কি হবে? ভার্বের সাথে অতিরিক্ত এস অথবা ইএস অ্যাড করতে হয় present simple টেন্সে। My mother cooks food, subject, সাবজেক্টের পর ভার্ব, যদি সাবজেক্ট থাকে থার্ড পারসন সিঙ্গুলার তাহলে ভার্বের সাথে অতিরিক্ত এস অথবা ইএস, তারপর অবজেক্ট। ওকে, সিম্পল। আমার মা খাবার রান্না করেন, my mother cooks food. এখানে ফোকাসড হচ্ছে কর্তা, কে কাজ করছে তার উপর। ওয়েল, এখন দেখি প্যাসিভ। প্যাসিভ কোনটা? খাবার রান্না করা হয়, এখানে কি বলা হয়েছে? করা হয়। কোনো কাজ যখন আমরা বলবো যে করা হয়, আমরা অবজেক্টের উপর ফোকাস করব। এখানে এখানে কিন্তু কোনো সাবজেক্ট নেই, আমরা কি কোনো সাবজেক্ট খুঁজে পাচ্ছি না। খাবার রান্না করা হয়, খাবার কে রান্না করে এটা বেশি জরুরি না, জরুরি হচ্ছে যে খাবার রান্না করা হয়, খাবার এখানে বেশি ইম্পর্টেন্ট। ওকে, তাই এটা কি প্যাসিভ। এখন এটাকে আমরা কিভাবে বলবো?
Food. Okay, food is cooked, food is cooked. এখন দেখেন যদি বলি যে আমার মায়ের দ্বারা খাবার রান্না করা হয়, তাহলে কি হবে? Food is cooked by my mother. Okay, by mother. Okay, খাবার রান্না করা হয়, তাহলে কি হবে? Food is cooked by mother, অথবা শুধু আমরা বলতে পারি ফুড is cooked. ওকে, দেখেন এখানে কি হবে, আমরা অবজেক্ট, অবজেক্টের উপর ফোকাস করছি, তাহলে এখানে অবজেক্টটা হবে। তারপর আমরা am is are, am is are ব্যবহার করার পরে সবসময় ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করব। ওকে, প্যাসিভ ভয়েসের একটা জিনিস আমাদেরকে অবশ্যই জানতে হবে, সেটা বেসিক সমস্ত প্যাসিভে হয়, সেটা হচ্ছে আমরা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মটা ব্যবহার করে থাকি। কোন ফর্ম? পাস্ট পার্টিসিপল ফর্ম। যেমন cook, cooked, cooked, go, went, gone, এখানে কি হবে? গন হবে। কাম, কেম, কাম, এখানে কি হবে? কাম হবে। ওকে, তাহলে আমরা সবসময় ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মটাই ব্যবহার করব প্যাসিভ ভয়েসে। সিম্পল। খাবার রান্না করা হয়, এখানে আমাদের ফোকাস কোথায়? খাবারে, আর করা হয়, তাহলে কি হবে? Food is cooked by mother. আমার মায়ের দ্বারা খাবার রান্না করা হয়, তাহলে কি হবে? Food is cooked by my mother. অথবা আমরা যদি বলি যে খাবার রান্না করা হয়, ফুড is cooked. কে রান্না করে বেশি ইম্পর্টেন্ট না, আমাদের ইম্পর্টেন্ট হচ্ছে খাবার, এজন্য সেটা কি? প্যাসিভ। ওয়েল, আশা করছি present simple টা বুঝতে পেরেছি। এবার আসি present continuous. Present continuous কোনটা? যে কাজ বর্তমানে চলছে সেটাই কি? Present continuous. আমার মা খাবার রান্না করছেন, এখানে কি করছেন, এটাই কি? Present continuous, কোনো কাজ চলছে। ওকে, আমার মা, এখানে ফোকাসড হচ্ছে সাবজেক্ট, আমার মা খাবার রান্না করছেন, তাহলে আমরা বলি my mother. Present continuous আমরা কি করি? এম is আর ব্যবহার করার পরে ভার্বের সাথে আইএনজি ফর্মটা ব্যবহার করি। তাহলে my mother is, my mother is cooking, my mother is cooking food. আমার মা খাবার রান্না করছে। My mother is, মাদারের পর কি হবে? সিঙ্গুলার সাবজেক্ট, তাই কি হবে? ইজ হবে না। এম is আর আমরা ব্যবহার করি। আই সাবজেক্টে এম, সিঙ্গুলার সাবজেক্ট বা থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট হলে is, R plural হলে আর, ইউ আর, ইউ এর পর কিন্তু আর হয়। My mother is cooking food, আমার মা খাবার রান্না করছেন, এটা করছেন কন্টিনিউয়াস। এখন এটা প্যাসিভ কিভাবে হবে? খাবার রান্না করা হচ্ছে, খাবার রান্না করা হচ্ছে। এখানে আমাদের ফোকাসড হচ্ছে খাবারে, যে খাবার রান্না করা হচ্ছে। কে রান্না করছে আমরা অত বেশি ফোকাসড করব না, আমাদের ফোকাসড হচ্ছে খাবার যে রান্না করা হচ্ছে তার উপর। করা হচ্ছে, কোনো কাজ করা হচ্ছে, খাবার রান্না করা হচ্ছে, গান গাওয়া হচ্ছে, তারপর ভ্রমণ করা হচ্ছে, লাইক এরকম। টিভি দেখা হচ্ছে। ওকে, এখন টিভি কারা দেখছে সেটা ইম্পর্টেন্ট না, কিন্তু টিভি দেখা হচ্ছে, এরকম করা হচ্ছে, কোনো কাজ হচ্ছে বোঝাতেই কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াসের প্যাসিভ টেন্সটা আমরা ব্যবহার করব। ওয়েল, এটাকে আমরা কিভাবে বলবো আগে আমি লিখে দিই। হ্যাঁ, খাবার, তাহলে কি হবে? Food. Food is, food is being, food is being cooked. খাবার রান্না করা হচ্ছে। Food is being cooked. Is being, am being, are being, মানে অ্যাম is আর এর পরে কন্টিনিউয়াসে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াসে কিন্তু আমরা বিং এই ওয়ার্ডটা ব্যবহার করব। সমস্ত কন্টিনিউয়াসে বিং এই ওয়ার্ডটা ব্যবহার করতে হয়। Is being, am being, are being, তারপর ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। খাবার রান্না করা হচ্ছে আমার মায়ের দ্বারা, এভাবে যদি বলি তাহলে কি হবে? Food is being cooked by my mother. Okay, by mother. Well, passive ভয়েসে কিন্তু আমরা বাই লিখে সাবজেক্টটা ব্যবহার করব, যে কাজ করেছে তার নামটা আমরা বাই লেখার পরে করে থাকি। ওকে, এখন আমরা দেখব প্রেজেন্ট পারফেক্ট। প্রেজেন্ট পারফেক্ট কোনটা? যেই কাজটা শেষ হয়ে গিয়েছে কিন্তু সেই কাজের ফলাফল আছে, ফলাফল নিয়ে আমরা এখনো কথা বলছি প্রেজেন্টে, তখনই সেটা প্রেজেন্ট পারফেক্ট হয়ে থাকে। প্রেজেন্ট পারফেক্টে অ্যাক্টিভে আমরা কি করি? সাবজেক্টের উপর ফোকাস করি। যেমন আমার মা খাবার রান্না করেছেন। এখানে করেছেন বলতে কি বোঝানো হচ্ছে? যে খাবার রান্না তিনি শুরু করেছিলেন এবং তার খাবার রান্না করার যে কাজটা সেটা সম্পূর্ণ হয়ে গিয়েছে। করেছেন, করেছেন, করেছেন হলে কি হয়? Present perfect. আমার মা খাবার রান্না করেছেন, করেছি, এরকম। ওকে, তাহলে কি হবে? My mother, আমরা কি লিখবো? ফার্স্টে সাবজেক্ট, my mother, সাবজেক্টের পর আমরা প্রেজেন্ট পারফেক্টে have has ব্যবহার করি সাবজেক্ট অনুযায়ী। My mother has, তারপর আমরা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মটা ব্যবহার করি। My mother has cooked, has cooked, my mother has cooked food. আমার মা খাবার রান্না করেছেন। My mother has cooked food. তারপর দেখি passive voice, খাবার রান্না করা হয়েছে। এখানে দেখেন কি বলা হয়েছে যে হয়েছে, কোনো কাজ করা হয়েছে। এই হয়েছে বোঝাতে কিন্তু আমরা প্রেজেন্ট পারফেক্টের প্যাসিভ ভয়েসটা ব্যবহার করব। এখানে বলা হয়েছে যে খাবার রান্না করা হয়েছে, কিন্তু কে খাবারটা রান্না করেছে সেটা ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট হচ্ছে যে খাবার রান্না করাটা হয়ে গিয়েছে, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। তাই এখানে অবজেক্টের উপর আমরা কি করছি? ফোকাস করছি। ওয়েল, এখন আমরা বুঝবো কি করে যে এটা প্রেজেন্ট পারফেক্ট? এটা বোঝার উপায় হচ্ছে যে হয়েছে, করা হয়েছে, কোনো কাজ করা হয়েছে, কাজটা করা শেষ, কিন্তু তার ফলাফলটা এখনো আছে, সেটাই হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট। ওয়েল, তাহলে এটাকে আমরা ইংলিশে বলবো, প্রথমে কি হবে? ফুড, তাই না? খাবার।
ফুড করা হয়েছে। আমরা এখানে সবসময় কি করব? সাবজেক্ট অনুযায়ী have been অথবা হ্যাজ বিন ব্যবহার করব। এখানে কি হবে? হ্যাজ বিন, তাই না? Food has been food has been cooked. ভার্বের কোন ফর্ম হয়? পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে কি হবে? Food has been cooked. এখন যদি বলি যে খাবার রান্না করা হয়েছে আমার মায়ের দ্বারা, তাহলে কি হবে? By my mother. Okay, by my mother. Well, আচ্ছা, present perfect continuous টেন্সের কিন্তু কোনো প্যাসিভ সেন্টেন্স স্ট্রাকচার নেই, সেখানে কোনো প্যাসিভ রুল আমরা ফলো করি না, শুধুমাত্র অ্যাক্টিভটাই ফলো করে থাকি। ওকে, তো আশা করছি আমরা আজকে সমস্ত প্রেজেন্ট টেন্সের অ্যাক্টিভ এবং প্যাসিভ টেন্স নিয়ে আমরা আলোচনা করতে পেরেছি এবং শিখতে পেরেছি। এগুলো কিন্তু শুধুমাত্র আজকে ভিডিও দেখলেন আর শিখে গেলেন ব্যাপারটা এরকম না। অনেকগুলো নতুন নতুন ভার্ব নিয়ে, নতুন নতুন সেন্টেন্স নিয়ে আপনারা শেখার চেষ্টা করুন, প্র্যাকটিস করুন, তাহলে কিন্তু ক্লিয়ার হবে, আদারওয়াইজ কখনোই সম্ভব না। ওকে, আপনারা আমাকে কমেন্ট করে জানান এটার ইংলিশ কি হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।